আই বন্ধুর বাইক যাই, যাই দিয়ে আছে নাকি। কিরে শুভ বাইতে আছস? বন্ধু মনে হয় বাইক নাই, এই সুযোগে সাতটা লইয়া ফিরে যাই, যাই তাড়াতাড়ি করে যাই গা। শুভর বাইতে তো সাতটা লয়ে এলাম, এবার রিফাত ভাই বাইতে যা জুতা লয়ে গা। রিফাত ভাই বাইতে আছো? হ্যাঁ মনে বাইক নাই, এটাই সুযোগ, হ্যাঁ জুতা লয়ে পড়ি গা, ওই যে দেখা গেতাছে। তাড়াতাড়ি যাই হইছে, যাই ওর বাইতে চশমাটা লয়ে। আমার বাইতে আছস? ওই মনে নাই বাড়ি সবাই মিলে মনে আড্ডা মারতাছে, এই সুযোগ লয়ে পড়ি। এই আমার লেভেল অনেক হাই হয়ে গেছে কাকু।
বন্ধু কালকে অনেক টাকা মার্কেট করলাম, সাতশো টাকা একটা শার্ট কিনলাম, এক হাজার টাকা একটা প্যান্ট কিনলাম। ব্যান্ডের জিনিস সারা মানাই না।
ঠিকই কইছস, আমগর ব্যাচের মধ্যে সবাই দামি দামি কাপড় চোপড় পরে, কিন্তু শাওন একটু শেষরা।
কি কইছস? শাওন তো অনেক কিপটা, ওরে টিয়া পয়সা দিলে টিয়া পয়সা একজন দিবারছে না, সেদিন ঘড়িটা নিছে ঘড়িটা দিছে না, চাই কয়েকদিন পরে পরে দিবার দিছে না।
ঠিকই কইছস,
ও শাওন দেড় কিছু জিনিস দুন যেত না, আর লগে লগে রাম যেত না, জিনিস নিয়ে আর দেয় না।
ঠিকই কইছস। কিরে তোরা এনে বই আছস খেদের মতো, আমার লেভেল তো এখন বেড়া হাই হয়ে গেছে গা। দামি শার্ট, নাইকি জুতা, আবার জর্ডানের প্যান্ট, আবার ইরার বানিতে চুবাই না সানগ্লাস, আমার লেভেল অনেক হাই হয়ে গেছে।
কইতে চুরি করে লইছ সেডি?
আরে বেটা বুঝছ না, ঘরে ঘরে ঢুকা হলাম আর লইয়া পড়লাম।
ঘরে ঘরে মানে?
আরে বুঝে না, শপিং মলে ঢুকলাম, পছন্দ হইলো ব্র্যান্ডের জিনিস লইয়া পড়লাম, আর বিশ দশ হাজার টাকা মিলে মারা দিয়েছি।
কিরে কালকে রাতে এই শার্ট, এই প্যান্ট, ব্যান্ডের প্যান্ট সব কিনে আনলাম, তোলে মিলে গেছে কে?
কিরে তুই কি আবার কি সুবর বাদ গেছিস না কি রে?
আরে বেটা এগুলো কি কর, আমি ঘরে গেতাম গেলে গা। আইটা রিং ওরা আমার ড্রেস আপ কপি করে বুঝছস, আমি যেটা কিনি ওরা ওইটা কিনে, বুঝছস না, আমার লেভেল অনেক হাই।
ওর কথা তো আমার কিছু ভালো লাগতেছে না, তুই থাক আমি বাইরে চেক করি গা।
দেখছস গেল গা, this I I কইব কি জানস, সাথীটা অরর কে সিগলান মারবো।
আমার তো আজকে তো সন্দেহ লাগতেছে, তুই এত দামি কাপড় তো কোনো সময় কিনস নাই, কেমনে কিনলি?
এটা কি রকম কথা কইলি, তোর নাকি সবাই সস্তা মনে করস? কি একটা টেটনের গেঞ্জি পিনছস, আমারটা ধরে দেখছে স্মার্ট।
আমার বুঝা শেষ, এই শার্ট আর প্যান্ট সুবরি।
কিরম কথা কইলি, আমার বালা বসাই দিকে তো সহ্য হইতেছে না, তোর লগে আমার বন্ধু না, বুঝছি।
কিরমটা লাগে? গয়টা জুতা দিতে হয়েছি, কালকে জুতা কিনা জুতা ঠিকানা লয়ে গেছে গা।
বালা জিনিস দেখলে অর হয়ে জায়গা। বন্ধু ইদন করস কে?
আরে বন্ধু কইস না, নতুন জুতা কিনা ঘরে ধরে রাখছি, কোন চোরে ঘরে চোরে লয়ে গেছে গা।
হ বন্ধু ঠিক কইছস, ইদানিং মেলা তুই বাইরে গেছে গা। তা তোর জুতাটা কি রঙের আছিস?
আমার জুতার কালার নীল।
ও নীলের ভিতরে সাদা, ভাবিস না আবার এটা আমি নিছি। এই প্যান্ট শার্ট এটি তো বাইতে নিছি না, এটা আমি কিনা লইছি, বুঝছো? চশমা সৌদি আরব চাইছে।
কি রে, তুই জানিস কিবা আমার জুতা আমাদের লীলের মাঝে সাদা আলেয়া? আমি তো তোর লীলের কথা কইছি।
আরে না, তোর কোন লাগবো কে? নীলের মধ্যে সাদা মিক্স করলে পিন আরাম আছে, সুন্দরও দেখা।
কি রে, কিরমটা লাগতাছে, খালি ভাই ঘুরতাছি। কি রে, তোর জুতা কো?
আর কইস না বন্ধু, খালি পাই গুলো শান্তি লাগে। আচ্ছা তুই জুতা খুঁজ, আমি যাই।
কি রে, তুই যাবি ঘুরে এবার আজকে? এবার এবার
আমি তো জুতা নিছি না।
কিসে কিসে এই চুরাইলে কোনো জিনিস কিনে শান্তি নেই কা? কালকে মার্কেটে শার্ট প্যান্ট কিনে আনছি, ঘরতে যেয়ে কিনে দেয় বসছি।
আমার তো একই দশা, কালকে এই কালকে জুতা কিনে আনছি, সকালে উঠে জুতা নাই, জুতা কিনে লয়ে গেছে গা।
শার্ট প্যান্ট না, না শার্ট প্যান্ট দূরাত নাই। এই জুতা দিয়ে আমি সলে কিনে আনছি, এটা কি তো
এই যে ডাব্লিউ এল, এই জুতা আমার। স্যার স্যার কি রে, কালকে আমার আর মনে হয় চশমা কিনেছে, চশমা দিলে চশমা স্যার।
আমার? এটির মধ্যে থাকে না, দেখছ এরকম করে যে নেট মাসি দিয়ে আমার চোট টর কইব।
প্যান্ট খুলো কেন? প্যান্ট খুলো না, প্যান্ট খোল।
শেষা আমি না, তুই নিজ গা কত নইছো কইবি, রাস্তা চিল্লা চিল্লি করস কে? নে একদিন পয়সা দিয়া দিস. নে
হ্যাঁ প্যান্ট খুলো কেন? তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল।
কেন নিবি গা?
প্যান্টের কি করছে? প্যান্টের ময়লা বানাইছে, যা কি কইরা।